কি ব্যাপার নাফিসা, আজকে স্কুল থেকে আসার পরপরই এত খুশি, এত ঘোরাঘুরি করতেছো, কি হয়েছে আজকে স্কুলে?
জানো মাম্মি, আজকে আমি ড্রয়িং এ 30-এ 30 পাইছি, আর ড্রয়িং এ 10-এ 10 পাওয়ার কথা ছিল, 10-এ 10 পাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে নাফিসার ক্লাস সিটি পরীক্ষা চলতেছে তো আজ কয়দিন ধরে, তো আজকে নাফিসা আরবিতে 30 30-ই পাইছে এবং ড্রয়িংয়ে 10-এ 10 পাইছে। সে ডান্স করতেছে এসে। পরে আমি বলতেছি কিসের ডান্স এটা? বলতেছে খুশির ডান্স। এই যে, আরে আরে বাবা, আজকে সকাল সকালে মুড অনেক ভালো নাফিসা, তাই না নাফিসা?
হ্যাঁ, অনেক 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 খুশি আমি।
তুমি কি জানো তোমাকে আমি আরো আজকে এক জায়গায় নিয়ে যাব, তুমি তো আরো খুশি হবা।
ওয়াও, তাই নাকি?
হ্যাঁ, তুমি আর আমি যাব, আর কেউ না, ঠিক আছে?
ঠিক আছে।
যাও এখন ফ্রেশ ট্রেশ হও। সো আমার অনেক বেশি ভালো লাগছে। নাফিসা কিন্তু প্রত্যেকটা সিটি পরীক্ষায় অনেক ভালো মার্কস পাইছে, তবে সে সবসময় আরবিতে 30 30-ই পায়, ড্রয়িংয়ে একটু মানে কোনো রকম একটু নাম্বার কম পাইতো, বাট ড্রয়িংটা এখন নাফিসা অনেক ভালো করে, তাই না?
হ্যাঁ।
এটার কারণ হচ্ছে ওর নানা ভাই ওকে ড্রয়িং শিখায়, তাই না?
হ্যাঁ।
পেঁপে আঁকানো, আম আঁকানো, ছাতা আঁকানো, সব কিছু।
আগে আমি বৃত্তটাই দিতে পারতাম না, আর এখন আমি সব পারি।
Very good.
Thank you.
Welcome. Tata.
Tata, bye bye.